টিটা Chuadanga, phone number zero one T two, sorry T two, T two, mobile token number একশো একুশ, একশো একুশ। আচ্ছা আসো, চলে আসো, মঞ্চে চলে আসো। এটা এটা হাতে রাখো তুমি, এটা হাতে রাখো। আচ্ছা এবারে এবারে আমরা হ্যাঁ টিকিট আচ্ছা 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 এবারে আমরা উনত্রিশ নম্বর টিকিটটা তুলবো। উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বর। আচ্ছা টিকিটের রং টিয়া, টিকিট নম্বর হলো শূন্য একষট্টি, কোনো নাম লেখা নেই, শূন্য একষট্টি। চলে আসো বন্ধু, করতালি, সবাই করতালি হবে। এটা উনত্রিশ নম্বর, বকুল উনত্রিশ, এটা মিলিয়ে নিবা। টিকিটটা দেখি দাও, একষট্টি ওটা দাও, ছিঁড়ে ফেলেছো? আচ্ছা না, এটা নাও, গ্রহণ করো, নাও। একষট্টি আছে, আছে, এই আমার হাতে নিচে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ দাও দাও দাও। এবারে আঠাশ নম্বর, এবারে আঠাশ নম্বর। আম্মু তুমি আসো তো, তুমি আসো তো। আঠাশ নম্বর এটা ঝাঁকিয়ে দাও, একটু হাতে ঘুলিয়ে দাও, হাতে ঘুলিয়ে দাও এটা। আচ্ছা এবারে আঠাশ নম্বর, নাও টিকিট তোলো, সামনে আসো, তোমার সামনে এসো তো, এদিক করো, চোখ বন্ধ করো। হ্যাঁ আঠাশ নম্বর টিকিট। আচ্ছা টিকিটের রং লাল, টিকিট নম্বর শূন্য পঞ্চাশ, শূন্য পাঁচ শূন্য পঞ্চাশ। আচ্ছা আচ্ছা কোনো ভাগ্যবান বন্ধু? আচ্ছা টিকিটের নম্বর শূন্য পঞ্চাশ, এটা প্রাইজটা পাবে, হাতে রাখো। আচ্ছা এবারে সাতাশ, ওটা তোলো, টিকিট তোলো, সাতাশ নম্বর টিকিট, সাতাশ নম্বর টিকিটের রং হলুদ। এই পড়েছে, এটা আমারই ছেলে সাদিক বাগানপাড়া, সাদিক বাগানপাড়া। মামা এই যে আমার আমার পুরস্কারটা দাও, এই যে সাতাশ, ওই যে টিকিট, ও আমার টিকিট আমার কাছে আছে। আচ্ছা দাও। আচ্ছা এখন এখন আমরা যেটা তুলছি সেটা হলো ছাব্বিশ নম্বর টিকিট, ছাব্বিশ নম্বর টিকিট তুলছি, চলো। আচ্ছা ছাব্বিশ নম্বর টিকিটের রং মুকুল, মুকুল একশো এগারো, সরি একশো নিরানব্বই, একশো নিরানব্বই মুকুল আছে, মুকুল আছে, টিকিট নম্বর একশো নিরানব্বই। এবার আসো পঁচিশ নম্বর টিকিট, পঁচিশ নম্বর তোলো বাবা তোলো।
টিকিটের রং এটি আবার মুকুল। কি ব্যাপার, মুকুল বারবার উঠছে কেন? ভিতরে নাড়া দেওয়া একবার। মুকুল কত নম্বর এটা? পঁচিশ। হ্যাঁ, একশো এক। দাও। টিকিটের রং লাল। সালাম, সালাম তো, আচ্ছা, সালাম একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ। তাড়াতাড়ি আসো। ঠিক আছে, তুমি কাছে দাঁড়াও। এটা কত নম্বর হয়েছে? পঁচিশ, পঁচিশ। আচ্ছা, এবার তেইশ, তেইশ নম্বর, তেইশ নম্বর। আচ্ছা, তেইশ নম্বর টিকিটের রং হলুদ, ছোট মেয়ে, কুষ্টিয়া, টিকিট নম্বর শূন্য বিরাশি। আসেন ভাই, শূন্য শূন্য বিরাশি, এটা তেইশ, তেইশ। আচ্ছা, এবার বাইশ। না, আরেকটা তোলো, তুমি বানান তোলো। হ্যাঁ, আচ্ছা, এবার বাইশ। এবারে হলো রাহিনুজ্জামান, দিনাজপুর, একশো ষোলো নম্বর টিকিট, টিকিট নম্বর একশো ষোলো। না না, টিকিট লাগবে, আমার টিকিট লাগবে। আরে টিকিটের অংশ লাগবে, বলো। আচ্ছা, এবারে একুশ। আম্মু আরেকটা টিকিট তোলো। হ্যাঁ, দেখে এবারে একুশ, একুশ নম্বর টিকিট উঠছে। আচ্ছা, একুশ নম্বর টিকিট নম্বর শূন্য বাহাত্তর আছে? শূন্য বাহাত্তর নাই? আচ্ছা, শূন্য বাহাত্তর নাই, আছে? হ্যাঁ, একুশ দিয়ে দাও। এবারে কুড়ি নম্বর উঠবে। সব ভালো স্যার, দেখা যাক সে ভাগ্যবান কে হয়। একটা তোলো, একটা তোলো, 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 একটা তোলো। হ্যাঁ, একটা তুলেছে। টিকিটের রং লাল, একশো উননব্বই, একশো উননব্বই। আসো ভাই, কংগ্রাচুলেশন, welcome. Ticket দেন এখানে। উনিশ নম্বর নম্বর পুরস্কার বিজয়ী শূন্য নিরানব্বই, শূন্য নয় নয় আছে। নাইনটি নাইন ব্যাজের নাইনটি নাইন। ওরে বন্ধু, নাইনটি নাইন নাইন। হ্যাঁ, আচ্ছা, আমি পুরস্কার দেওয়ার জন্য আমাদের বন্ধু কামরুজ্জামান আর সুমন দুজন মঞ্চে আসো, তোমরা এবার হাতে করে পুরস্কার দাও। আসো আসো, কামরুজ্জামান আসো, সুমন আসো, আসো আসো আসো, তোমরা পুরস্কার হাতে করে দাও। হ্যাঁ, আচ্ছা, এবার কত নম্বর হবে? এবারে আঠারো নম্বর।
মুকুল, আবারও সেই মুকুল, টিকিট নম্বর শূন্য পঞ্চান্ন, শূন্য পঞ্চান্ন মুকুল। তোলো তোলো, বাহ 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 বাহ। আচ্ছা, টিকিটের নম্বর এইটটি থ্রি, বৃষ্টি। আসেন প্লিজ কাম। তালি হবে, করতালি। না দেখো এটা কত নম্বর গেল? আঠারো গেছে। হ্যাঁ, ওটা কত গেল এটা? আচ্ছা, এবারে ষোলো, তোলো তো বাবা, তোলো। ষোলো নম্বর আব্দুল জব্বার, চুয়াডাঙ্গা, টিকিট নম্বর একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন। চোদ্দ হবে। কোন ভাগ্যবান বিজয়ী? একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, ঠিক চোদ্দ নম্বর। একটা একটা হয়তো এই একটা বড় বাচ্চা আসো তো, বড় বাচ্চা তুলবা। হ্যাঁ না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বকলে একটু স্পেস দাও। এবারে কত নম্বর? তোলো একটা, তোলো আম্মু। আচ্ছা, টিকিট নম্বর একশো এগারো, আব্দুল জব্বার। আমাদের ভিলেজ স্কুলের বন্ধু হাসিব, হাসিব তোলা হচ্ছে বারো নম্বর। মঞ্চে দাঁড়িয়ে হাসিব একটু পুরস্কার বিতরণ করো। আচ্ছা, টিকিটের রং হলুদ। পরে দেখা যাক বারো নম্বর টিকিট নম্বর হলো শূন্য সাত পাঁচ, পঁচাত্তর। আসো আসো, তালি করো, তালি করো, তালি। এবারে কি এগারো হবে?
এ বোরখা সাইজ রে, বোরখা সাইজ, বোরখা সাইজ,
আচ্ছা, এবারে এগারো নম্বর টিকিট তুলছি, চলো এগারো নম্বর।
বোরখা সাইজ, বোরখা সাইজ, বোরখা সাইজ।
আচ্ছা, এগারো শূন্য সাতান্ন, ইকরামুল হাসান। কি হবে? নাচ হবে, নাচ হবে, নাচ হবে। ও ও ঘুলিয়ে দাও তো, নিচে দাও, নিচে দাও। এবারে দশ নম্বর টিকিট, দেখা যাক কে ভাগ্যবান হয়। তোলো আম্মু একটা, ভিতর ভিতরে হাত দাও, ভিতরে একদম নিচের দিকে তোলো, নিচের দিকে তোলো। আচ্ছা, এবারে একশো আট, দশ নম্বর বিজয়ী আয়েশা। আচ্ছা, আমি ভেড়ামারা রিপন, রিপন বন্ধু তুমি একশো আট। আচ্ছা আসো রিপন আসো। আচ্ছা, এবারে নয় নম্বর পুরস্কার, নয় নম্বর বিজয়ীকে আমরা দেখে নিচ্ছি। নয় নম্বর বিজয়ী, নয় নম্বর বিজয়ী হচ্ছে জাহিদ, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। হ্যাঁ, আট, আট নম্বর না? হ্যাঁ, আট নম্বর বিজয়। তোলো একটা, তোলো একটা, তোলো একটা, একটা, হ্যাঁ দাও। আচ্ছা, দেখা যাক এই বিজয়ীর নাম্বার হলো শূন্য সাতাশি, নন্দনী, নন্দনী।
আট আট। আচ্ছা, এবারে টিকিট নম্বর শূন্য আঠারো, লাকি সেভেন শূন্য আঠারো। এই হাত উঁচু করো, লাকি সেভেন, হাত উঁচু করো। আচ্ছা, এবারে মনে হয় ছয় নম্বর, নাম্বার ছয়, নাম্বার ছয় আবারও মুকুল, একশো তিরাশি, একশো তিরাশি, মুকুল, মুকুল। নম্বর চলো আপু, পাঁচ নম্বর পুরস্কার বিজয়ী। রেডি থাকো বন্ধু, রেডি থাকো। দাও, রং হলুদ, একশো আশি, একশো আশি চলে। আচ্ছা, মঞ্চে মাসুদ মাস্টারকে আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি, আসো মঞ্চে আসো। চার নম্বর টিকিট বিজয়ী, চার নম্বর, আমার মনে হচ্ছে কুষ্টিয়ায় গেল। একশো দশ, টিকিটের রং টিয়া, টিকিট নম্বর একশো দশ। র্যাফেল রয় তৃতীয় স্থান অধিকার করবে, সেই টিকিট তোলো আব্বু, তোলো তো সেই টিকিটটা তোলো, তোলো। বাহ বাহ, নিয়ামুল হক, ওরে নিয়ামুল হক, শূন্য সাত, শূন্য শূন্য সাত। হ্যাঁ, ভালো করে মিলিয়ে দেখো, কালার মিলছে না, ঠিক আছে না। এবারে তোলার জন্য আমি বাচ্চাটাকে বাচ্চাটাকে তোলো। আচ্ছা, চোখ বন্ধ, চোখ বেঁধে দাও, চোখ বেঁধে দাও, দাও সামনে দাও, দাও। দ্বিতীয় পুরস্কার, টিকিটের রং লাল, ticket number zero four zero zero. এবারে এবার দাঁড়াও, শাবল চলছে, শাবল চলছে। এবারে সেই কাঙ্ক্ষিত নাম্বার, যে নাম্বারটি হবে র্যাফেল ড্রয়ের শেষ নাম্বার, অর্থাৎ প্রথম স্থান অধিকারকারী হয়েছে। নাও রাসেল, আমাদের চেয়ারম্যান সাহেব রাসেল, করতালি হবে, করতালি। একটা তোলো, একটা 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 তোলো।
এখানে একটা হয়েছে দেখ।
টিকিট, টিকিটের রং হলুদ, ticket number, ticket number one three. কত হলে ভালো হয়? ওয়ান থ্রি অ্যান্ড টু, একশো বত্রিশ। ও হ্যাঁ, হয়েছে, বকল তুলে। আচ্ছা ঠিক আছে, আমরা করতালি দিই। শেষ শেষ ভালো যার সব তার। হ্যাঁ, বিতরণের মাধ্যমে আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠান সমাপ্তি হলো, ঠিক আছে?
কনসার্টের জন্য আমি শান্তদেরকে অনুরোধ করছি।